আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, দেখতে দেখতে এবছর আমরা প্রায় রাজহাঁসের মৌসুমের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা প্রায় প্রতিটি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে বলে থাকি যে রাজহাঁস গরমে উৎপাদন না হয় গরমের মৌসুমে রাজহাঁসের বাচ্চাগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করতে পারি না। আমাদের প্রতিবেদনগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখে শত শত খামারি বাচ্চাগুলো সংগ্রহ করছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, উদ্বুদ্ধ হয়েছেন যে একটি চীনা হাঁস বা রাজহাঁসের খামার শুরু করবেন, আপনারা পরিকল্পনা করে বসে আছেন 15 দিন, 1 মাস বা 2 মাস পরে আপনার বাচ্চাগুলো আপনার খামারে উঠাবেন। সে সমস্ত খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, রাজহাঁসের বাচ্চা গরমে উৎপাদন না হওয়ায় আপনারা আর সর্বোচ্চ হয়তো সামনে 1 মাস পর্যন্ত এই রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যাদের প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর ভালো মানের অরিজিনাল দেশি রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বছরই আমরা একটা বিশেষ সমস্যার মধ্যে পড়ে যাই। আপনারা যারা জানেন না, আপনারা অনেকেই বছরের 12 মাসই আমাদেরকে ফোন করে রাজহাঁসের বাচ্চাগুলো চেয়ে থাকেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের অবগতির জন্য আরও একবার জানিয়ে রাখি, অরিজিনাল এই দেশি রাজহাঁসের বাচ্চাগুলো বছরে আপনারা মাত্র 4 মাস সংগ্রহ করতে পারবেন, যেমন জানুয়ারি মাসের শেষ সময় থেকে এপ্রিল মাসের মধ্যভাগ পর্যন্ত। তাই এই সময়ের বাহিরে রাজহাঁস উৎপাদন না হওয়ায় আপনারা আমাদের হ্যাচারি সহ বাংলাদেশের যে কোনো হ্যাচারি থেকে এই রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন না। তাই দয়া করে আপনারা যারা রাজহাঁসের সিজনের বাহিরের সময় আমাদের প্রতিবেদনগুলো দেখবেন, দয়া করে বিশেষ করে রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা না চাইলেই আমরা অনেক খুশি হব। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনাদের যাদের একান্তই রাজহাঁস এবং চীনাহাঁসের বাচ্চার প্রয়োজন।